নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি বার্তার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বলবো শ্বেত অপরাজিতা তথা সাদা অপরাজিতা গাছের এক বিশেষ উপায় বা টোটকা। এই গাছের মধ্যে এক চমৎকারী দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আছে, আর যা থেকে আপনি সামান্য টোটকার মাধ্যমে আপনার জীবনে বড় ধরনের সাফল্য আনতে পারবেন। ঠিক সেই কথাই আজ আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। এই গাছের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত রকমের চাওয়া পাওয়া পূর্ণ করতে পারেন। এই গাছের শিকড়ের মাধ্যমে আপনি আপনার সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই গাছের শিকড়ের মধ্যে আপনি আপনার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সমস্ত কিছু মনের যাবতীয় ইচ্ছা পূরণ করতে পারেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে একবার ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্বেত অপরাজিতা অর্থাৎ অপরাজিতা দু তিন প্রকার হয়ে থাকে। শ্বেত অপরাজিতা গাছের মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই গাছের মূল আমাদের জীবনে নানা প্রকার সমস্যার সমাধান করতে পারে, এই কথা শাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে। আর অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছ 2-3 প্রকার হয়ে থাকে। তো আজ আমি বলবো সেই সাদা অপরাজিতা গাছের কথা। আর এই সাদা অপরাজিতা ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয় এই ফুল, আর এই সাদা মা লক্ষ্মীর খুব প্রিয়, আর এই সাদা অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুরও খুব প্রিয়। তাই এই গাছের মূল আপনি যদি ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনে চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে, আপনার মনের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। কারণ এই গাছের মূলে যে দৈবিক গুণ বা দৈবিক উপায় আছে, সেই উপায় যদি আপনি সঠিকভাবে করতে পারেন শাস্ত্রমতে অর্থাৎ বাস্তুশাস্ত্র মনে আপনি যদি এই গাছের শিকড় সঠিক দিন ধার্য দেখে ধারণ করতে পারেন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় আপনার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সমস্ত কিছু মনের যাবতীয় ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। সেই সাথে সাথে দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আপনার তাড়াতাড়ি সম্পন্ন হবে। আর এই গাছের শিকড় ধারণ করলে নবগ্রহ দোষ দূর হয়। আমাদের গ্রহের খুব প্রভাব পড়ে, তাই নবগ্রহের যদি কোনো দোষ থাকে, তা থেকে অশুভ প্রভাব থাকে, তা থেকে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন। এমনকি আপনার জন্মচকের যদি পিতৃদোষ থাকে তার থেকেও মুক্তি পেয়ে যাবেন এই গাছের শিকড় যদি আপনার হাতে থাকে। আর এই গাছের শিকড় সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে তুলবে। এই শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে, শাস্ত্রমতে বলা হয়েছে আপনি কোথাও কোনো বিপদ ঝামেলার মধ্যে জড়াবেন না। কারণ এই গাছ যেহেতু এই বৃক্ষে স্বয়ং ভগবান বিষ্ণু বাস করে, তাই সব সময় আপনার কাছে এই দিব্য অলৌকিক শক্তি সম্পন্ন কোনো গাছের শিকড় থাকাকালীন আপনি কোনো ঝামেলা, কোনো সমস্যার মধ্যে জড়াবেন না। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে শাস্ত্রমতে বাস্তুশাস্ত্র মনে এই সাদা অপরাজিতা গাছের মূল কোন দিন কিভাবে ধারণ করবেন সেই তথ্য আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আশা করি ভিডিওটি আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি দেখে আপনি আপনার জীবনে অনেক কিছু উন্নতি করতে পারবেন। তাই যদি মনে প্রাণে বিশ্বাস ভক্তি থাকে, ভগবান শ্রীহরির প্রতি আস্থা বিশ্বাস থাকে, তাহলে আমি অবশ্যই বলবো সামান্য টোটকা দেখে আপনি অসামান্য অসাধারণ কাজ সেরে নিতে পারেন এই সামান্য টোটকার মাধ্যমে। তাহলে চলুন, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করে চলে গেলে খুবই ভুল করবেন। আর আপনি যদি চান সারা জীবন মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আশীর্বাদ পেতে, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটা লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের মূল যদি আপনার আলমারি বা নিজের মানি ব্যাগ বা আপনার টাকা পয়সা রাখার জায়গায় রাখতে পারেন, তাহলে অর্থের পরিমাণ ত্রিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। এই মূল ধারণের উপকারিতা হচ্ছে যে দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হয়ে যাবে, পারিবারিক অশান্তি থেকে মুক্তি মিলবে। নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে এই গাছের শিকড় অর্থাৎ সাদা অপরাজিতা গাছের শিকড় সাহায্য করে। আর শত্রু যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, অনেক সময় কি হয় যে আমাদের অনেক প্রকার শত্রু বিভিন্নভাবে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করে, এছাড়া আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তাই শত্রু দমনে বিশেষ কাজ করে এই গাছের শিকড়। তাই এই গাছের শিকড় ধারণ করলে আপনার শত্রু আপনার বশে বশীভূত হয়ে যাবে। দীর্ঘদিন থেকে আপনি কোনো কাজ করার চেষ্টা করছেন, সেই কাজে আপনার সাফল্য আসছে না, সেই কাজ সফল হচ্ছে না। তাই যদি আপনি সেই কাজ তাড়াতাড়ি সেরে নিতে চান আর সাফল্য যদি পেতে চান, অবশ্যই এই সাদা অপরাজিতা বা শ্বেত অপরাজিতা গাছের শিকড় অবশ্যই ধারণ করতে ভুলবেন না। আর নিজের সম্মানযোগ্য প্রাপ্তি, নিজের সম্মান যদি প্রাপ্তি পেতে চান, অর্থাৎ সমাজে যদি আপনি মান সম্মান যশ খেতে চান, তাহলে অবশ্যই এই মূল ধারণ করার কথা শাস্ত্রে বলা হয়েছে। এই মূল ধারণ করলে সম্মান প্রাপ্তি হবে, খুব ভালো ফল পাওয়া যাবে। এবং এই গাছের শিকড় থাকলে আপনার স্বাস্থ্য হানি হবে না, অর্থাৎ আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সাদা অপরাজিতা গাছের মূল যে কোনো একটি বিশেষ দিনে ধারণ করার কথা বলা হয়েছে। যে কোনো বিশেষ দিন বলতে একটি শুভ দিন দেখে শাস্ত্রমধ্যে বাস্তুশাস্ত্র মনে এই গাছের শিকড় ধারণ করার কথা বলা হয়েছে। তাই বিশেষ করে বিশেষ কোনো শুভ দিন দেখেই এই গাছের শিকড় ধারণ করা যেতে পারে। শ্বেত অপরাজিতা মূলের বিশেষ দিনে 1 থেকে 2 টুকরো সেই শিকড় এনে আপনি অবশ্যই শিকড় ধারণ করতে পারেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এই গাছের শিকড় আঁকড়ে বাড়িতে থাকে তাহলে খুবই ভালো, তা না হয় আপনি এই গাছের শিকড় আগের থেকে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে আপনি চয়ন করে রাখবেন, অর্থাৎ দেখে রাখবেন। তারপর সেটিকে যে কোনো একটি শুভ দিন দেখে, বিশেষ করে বলা হয়েছে যে এই গাছের শিকড় যদি চন্দ্র গ্রহণের সময় ধারণ করা হয় তাহলে সব থেকে বেশি কার্যকরী হয় বলে মনে করা হয়েছে বা শাস্ত্রমতে বলা হয়েছে। তাই চন্দ্রগ্রহণ সময় যদি না হয় তো যে কোনো শুভ তিথি শুভ দিন দেখে এই গাছের শিকড় ধারণ করতে পারেন। এই গাছের শিকড় ধারণ করার জন্য এক বিশেষ বিধি নিয়ম আছে।
শাস্ত্র মধ্যে বলা হয়েছে যে গাছের মধ্যে যেহেতু আমাদের যে দৈবিক অলৌকিক শক্তির গুণ আছে, তাই দৈবিক এই অলৌকিক শক্তি সম্পন্ন গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে চান, তাহলে সেই গাছের শিকড়কে খুব ভালোভাবে সেই গাছের শিকড় ধারণ করার কথা বলা হয়েছে। এই গাছের শিকড় ধারণ করার জন্য বিশেষ শুভ দিন দেখে ধারণ করার কথা বলা হয়েছে। যেদিন আপনি শিকড় ধারণ করবেন তার আগের দিন সেই গাছের কাছে নিমন্ত্রণ পর্ব করতে হবে, অর্থাৎ নিমন্ত্রণ করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি বিনা নিমন্ত্রণে কেউ কারো বাড়ি যেতে চায় না। তাই অবশ্যই আপনাকে এই গাছের কাছে সেই শুভ দিন যেদিন ধারণ করার কথা তার আগের দিন সেই গাছের কাছে অবশ্যই আপনাকে সন্ধ্যাবেলা শুদ্ধ বস্ত্রে ধূপ দীপ প্রদীপ কটা করে আতপ জাল নিয়ে এবং একটি 1 টাকার কয়েন নিয়ে সেই গাছের কাছে যাবেন। সেই গাছকে, সেই বৃক্ষ দেবতাকে আপনি বৃক্ষ দেবতার পুজো করে ধূপদীপ দেখিয়ে সেই গাছের গোড়ায় জল ঢেলে সেই গাছকে করজোর করে প্রণাম করে বলবেন, হে বৃক্ষ দেবতা, কাল আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যাব, নিমন্ত্রণ।
হে বৃক্ষ দেবতা, কাল আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যাব, নিমন্ত্রণ রইল। এরপরে আপনি সেখান থেকে চলে আসবেন। পরের দিন অর্থাৎ যে শুভ দিনে আপনি সেই গাছের শিকড় তুলবেন, সেই শিকড় তোলার সময় অবশ্যই আপনাকে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 5টা, 3টে থেকে 5টার মধ্যেই কাজ করতে হবে। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করে সেই গাছের শিকড় তুলতে যাবেন। সেই গাছের শিকড় খুব সাবধানে সতর্কতার সঙ্গে তুলে সেই গাছের শিকড় তুলে এনে আপনার বাড়িতে হোক বা আপনার ঠাকুরের মন্দিরে হোক, সেই গাছের শিকড়কে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেটিকে চন্দ্রের চন্দনের ফলে মাখিয়ে লাল সালুতে জড়িয়ে আপনি ভগবান শিবের নাম আরাধনা জপ করতে করতে, ভগবান শিবের 108 বীজ মন্ত্র জপ করতে করতে, ভগবান শিবকে পুজো করতে করতে সেই গাছের শিকড় ভগবান শিবের ঠাকুরের আসনে রেখে পুজো পাঠ করার পর সেই শিকড়কে বাড়িতে তুলে এনে আপনি ডান হাতে একটি লাল সুতো দিয়ে বেঁধে নিন। সম্ভব যদি হয় রূপোর তাবিজে ভরে নিন, সম্ভব যদি না হয় তা আমার তাবিজে ভরে নিন। তবে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে অবশ্য রকমরা ধারণ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ অবধি এই কার্যকর বা এই উপায়ে এই টোটকা যারা যারাই করেছেন তারা জীবনে অনেক সাফল্য অর্জন করেছেন। আপনার যদি মনে প্রাণে বিশ্বাস ভক্তি থাকে, আপনি যদি ভগবান ঈশ্বরে বিশ্বাস করে থাকেন, শ্রী হরির বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই বলবো এই দৈবহন সম্পন্ন গাছের শিকড় যদি ধারণ করতে একবার পারেন, তাহলে দেখবেন এই বিশেষ বিধি নিয়মভাবে ধারণ যদি করতে পারেন তবেই তা কার্যকরী হয়ে থাকে। তাই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। শাস্ত্রের কথা কোনোদিন মিথ্যে হয় না। তাই শাস্ত্র মেনে বিধিনিয়ম পূর্বকভাবে এই গাছের শিকড় ধারণ করুন, ফল অবশ্যই পাবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার উপর ঈশ্বরী কৃপা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।